আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি 2024 সালে নতুনভাবে ভুট্টা পোড়ানোর নিয়ম। প্রথমে আপনারা পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নেবেন, তারপরে আপনারা পরিমাণ মতো নুন দিয়ে দেবেন, তারপরে আপনারা একটু মরিচের গুঁড়া দেবেন। চলুন এবার ভাজা যাক। প্রথমে এইভাবে 5 মিনিট ধরে ঘোরাবেন। আমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য একটু ফাস্ট করে দিছি। সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো ভুট্টা পোড়ানো প্রায় কাছাকাছি দিকে চলে এসেছে, সবাই ফুল ভিডিওটা দেখবেন। যারা যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন।
মাথায় পড়ে নাই।
তো গাইজ, ভুট্টা পোড়ানো প্রায় শেষের দিকে, সবাই ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের ফুল ফাইনাল লুকটা দেখানো হবে। তো গাইজ, ভুট্টা পোড়ানো শেষ, আপনাদের এখন ফাইনাল লুকটা দেখানো হবে, সবাই দেখেন। এখন ভুট্টাতে পরিমাণ মতো একটু লেবুর রস দিয়ে দিবেন। আমরা দেখুন কিভাবে দিচ্ছি। ভুট্টাটা অনেক সুস্বাদু হয়েছিল। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।